এই সাবধানে গাড়ি আসছে, এই ধরো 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 ধরো, আহারে কি হয়ে গেছে রে, এ তাড়াতাড়ি ধরো না তো লোকটা মারা যাবে রে, মোটরসাইকেল পড়ে গেছে নিচে রে, আহা হা হা।
ঢাকা-মাওয়া এক্সপ্রেসওয়ে ধলেশ্বরী টোল প্লাজায় বাস চাপায় থেমে থাকা তিন যানবাহন দুমড়ে মুচড়ে গেছে। এ সময় এই যানবাহনগুলোর পাঁচ যাত্রী নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও বেশ কয়েকজন। আজ শুক্রবার বেলা এগারোটার দিকে এ মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। এ দুর্ঘটনায় দশজন আহত হয়েছেন, মোটরসাইকেলের একজন আরোহী সহ। প্রাইভেট কারের ভিতরে একই পরিবারের চারজন ছিলেন, তারা সবাই নিহত হয়েছেন এবং ব্যাপারী পরিবহন বাসের হেলপার আটক হলেও ড্রাইভার পালিয়েছেন। শ্রীনগর ফায়ার সার্ভিসের স্টেশন কর্মকর্তা দেওয়ান আজাদ হতাহতের তথ্য নিশ্চিত করেছেন। তিনি নিউজ উইন্ডো বাংলাকে বলেন, বেলা এগারোটার দিকে সেতু টোল পরিশোধের জন্য দাঁড়িয়েছিল একটি যাত্রাবাহী মাইক্রোবাস, একটি প্রাইভেট কার ও একটি মোটরসাইকেল। তখন ঢাকা কুয়াকাটা রুটের ব্যাপারী পরিবহনের একটি বাস থেমে থাকা তিনটি যানবাহনকে চাপা দেয়। গাড়িগুলো দুমড়ে মুচড়ে যায়। খবর পেয়ে তারা ঘটনাস্থলে যান। আহত ব্যক্তিদের ঢাকা মিটফোর্ড হাসপাতালে পাঠানো হয়। পরে হাসপাতাল সূত্রে জানতে পারি পাঁচজন মারা গেছেন। ধলেশ্বরী সেতু মূলত ঢাকার কেরানীগঞ্জে অবস্থিত। দুর্ঘটনা কবলিত যানবাহনগুলোকে মহাসড়ক থেকে সরিয়ে নেওয়ার কাজ চলছে বলে তিনি জানান এবং হাসারা হাইওয়ে থানার ওসি আব্দুল কাদের জিলানিও একথা জানান। তিনি দুপুর দুইটার দিকে নিউজ উইন্ডো বাংলাকে বলেন, ধলেশ্বরী টোল প্লাজায় মাওয়ামুখী দাঁড়িয়ে থাকা যানবাহনকে পেছন দিক থেকে যাত্রীবাহী বাসটি ধাক্কা দেয়। টোল প্লাজার কর্মী ও টহলরত সেনা সদস্যদের সহায়তায় হতাহত ব্যক্তিদের উদ্ধার করে সাথে সাথে বিভিন্ন হাসপাতালে পাঠানো হয়। দুর্ঘটনা কবলিত যে যানবাহনগুলো ছিল সেই যানবাহনগুলো উদ্ধারের কাজ চলমান রয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত দশ জন আহত হয়েছেন এবং প্রাইভেট কারে একই পরিবারের চারজন ছিলেন, তারা মারা গিয়েছেন এবং মোটরসাইকেল একজন আরোহী সহ তিনিও মারা গেছেন। প্রাইভেট কারে একই পরিবারের চারজন ছিলেন, তারা সবাই মারা গেছেন এবং মোটরসাইকেলের একজন আরোহী তিনিও মারা গিয়েছেন। বাসের হেলপার আটক হলেও ধরা ছোঁয়ার বাইরে রয়েছেন ড্রাইভার। জানি না আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনী কবে সেই ড্রাইভারকে ধরে উচিত বিচার করতে পারবেন। ভিউয়ার্স, আজকের মতো এখানেই। ধন্যবাদ সবাইকে।